আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তাহাজ্জত নামাজের ফজিলত। তো তাহাজ্জত নামাজের ফজিলত, তাহাজ্জত নামাজ যে ব্যক্তি পড়বে সে ব্যক্তি আল্লাহর কাছে যা চাইবে তাই পাইবে ইনশাআল্লাহ। যদি সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারেন তো রাতে তাহাজ্জত নামাজটা পড়ার চেষ্টা করবেন আপনারা। তার কারণ তাহাজ্জত নামাজ পড়লে যে দোয়া করবেন ওই দোয়াটাই কবুল হবে ইনশাআল্লাহ। আর কবিরাজি লাইনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তাহাজ্জত নামাজ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নামাজ। চোখের পানি ফেলাবেন, কাঁদবেন, আল্লাহর কাছে ভিক্ষা চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনো তাকে ফেরায় না। যদি কপালে থাকে তো অবশ্যই পাবেন, যদি কপালে না থাকে তাহলে পাবেন না। কিন্তু আপনার তো চাইতে দোষ নাই। বাচ্চা যদি না কাঁদে তাহলে তো মা দুধ দেয় না। অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে, চাইলেই দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।